আমরা চাচ্ছি যে এই ঘরটা কয়েকদিনের মধ্যে শুরু করে দেওয়ার জন্য, যাতে নতুন করে একটু ভেঙে মিস্ত্রিদেরকে দিয়ে সুন্দর করে দিলে যাতে বাচ্চাগুলো আমাদের এখানে পড়ালেখা করতে পারে। সেই সুবাদে সকলের কাছে আমার বিশেষ দাবি হলো যে এ জায়গাতে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলেই আমরা কাজটা অতি দ্রুতই করে ফেলতে পারবো। কারণ আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার নার্সারির বাচ্চারা, আলহামদুলিল্লাহ দুর্গাপুর শামছুল উলুম হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসা
অপরের হাতের নাম বাম হাত। অপরের হাতের নাম কোন হাত? অপরের হাতের নাম বাম হাত।
এতিমখানার আমরা নার্সারিটা এই বছর জানুয়ারিতে শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই পর্যন্ত 23 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে।
ডান হাতের দিককে ডান দিক বলে,
এই ছোট ছোট বাচ্চারা কোরআন হাদিসের এবং বাংলা অঙ্ক সহ যাবতীয় এলেম শিক্ষা করতেছে।
বাম হাতের দিককে বাম দিক বলে,
আমাদের উস্তাদগুলো এদের জন্য দীর্ঘ মেহনত করতেছে। কিন্তু অসুবিধার বিষয়টাতে আপনাদেরকে জানাইতে চাচ্ছি, সেটা হলো এটা হলো আমাদের দুর্গাপুর বটতলা মাদ্রাসার মসজিদ।
বাম হাতের দিককে বাম দিক বলে।
এই যে ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এখন শীতের মৌসুম চলে, আজকে 25শে জানুয়ারি, প্রচুর পরিমাণে শীত ভিতরে অনুভব হয়।
মাথার দিকে উপরের দিক বলে।
বাচ্চাদেরকে একটা বিছানো হয়েছে, এটার উপর পড়ালেখা করাচ্ছে।
মাথার দিককে মাথার দিককে উপরের দিক বলে।
কিন্তু আসলে যেই সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হলো এরা তো বাচ্চা, মসজিদের ভিতরে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করে, চক নিয়ে লেখালেখি করে, তো যার ফলে চকের গোড়া ইত্যাদি ইত্যাদি ভিতরে পড়ে থাকে।
ধরে মাথার দিককে উপরের দিক বলে।
পরিষ্কার করলেও এই পরিষ্কারটা থাকে না, যার ফলে অনেক মুসল্লিদেরও আবেদন যে হুজুর এদেরকে ভিতরে না পড়াইলে ভালো হয়।
পায়ের দিককে নিচের দিক বলে।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকলে যে আমাদের মাদ্রাসায় কি কি আয়োজন রয়েছে।
পায়ের দিককে নিচের দিক বলে।
তো গত বছর আমরা একটা ভিডিও প্রকাশ করেছিলাম, এখন সকাল 8:50 বাজে। তো আমরা এই যে যেই ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটার কাজ আমরা গত বছর আলহামদুলিল্লাহ দীর্ঘ মেহনত করে এই এতটুকু কাজ করতে আমরা সক্ষম হয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের অজস্র মেহনতে, গ্রামবাসীর শ্রমে এবং তাদের অর্থনৈতিক যেই ভূমিকা তারা রেখেছিল, সার্বিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই ভবনটা করতে সক্ষম হয়েছিলাম। তো ভবনের এই যে কোনায় যেটা দেখতে পাচ্ছেন, প্রত্যেক মাদ্রাসারই তো একটা অফিস রুমের প্রয়োজন দেখা দিয়ে থাকে, যার ফলে আমরা এই অফিস রুমটা করেছিলাম। এরপর একটা রুম আছে, এটা একটা উস্তাদের রুম, এর মধ্যে মাত্র 6-7 জন ছাত্র ধরবে। কিন্তু এই পাশে এটা ওয়ান ক্লাসের জন্য রেখে দেওয়া হয়েছে, এখানে আমাদের 30 জনের মতো বাচ্চা থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের এখন 28 জন বাচ্চা আছে, এই রুমে এরা পড়ালেখা করে। তো এখন ওই যে শিশুরা যারা পেলেতে ভর্তি হয়েছে, এই সমস্ত বাচ্চাদের যেহেতু মসজিদের অসুবিধা করে, এরা আসলে বাচ্চারা নাপাক পাক নাপাকের বিষয়টাও বোঝে না, আর এরা তো সবসময় দুষ্টুমি করতেই বেশি মহাব্বত করে। সেই খাতিরে এদের জন্য আমাদের যেই এখন যেটা করার আছে, যেহেতু দাবি উঠেছে যে মসজিদে এদেরকে না পড়াইলে ভালো হয়, তো এই যে মাদ্রাসার যে মূল ভবন, এটা আমার উস্তাদ মৌলানা আব্দুল সালাম সাহেব ইনি এই কাজটা করেছিলেন। মাদ্রাসার এরকম দুইটা টিনের 3 সেট ঘর ছিল, তো একটাকে একেবারে পূরণ হয়ে যাওয়ার কারণে ভেঙে আমরা একটা বিল্ডিংয়ে রূপান্তরিত করেছি। আর এই যে ঘরটা এখন আমরা বর্তমানে ঘরটা একেবারে অকেজো হওয়ার ফলে ভেঙে যাওয়ার কারণে আমরা এই ঘরটাকে মাদ্রাসার বোর্ডিংয়ের খড়ি লাকড়ি এগুলা রাখার জন্য ব্যবস্থা করেছিলাম। কিন্তু এখন যেহেতু বাচ্চাদের সমস্যা হচ্ছে, বাহিরে প্রচুর বাতাস আসে, মসজিদেও ঝামেলা করতেছে, সেই খাতিরে আমার মনে হয়েছে যে আসলে আমরা যদি কিছু অর্থ ব্যয় করে এই ঘরটাকে, যেহেতু তার ফ্লোরটা ভালো আছে, ঘরের টিনগুলো একটু ভেঙে গেছে, নতুন করে আমরা যদি এই ঘরটাকে সুন্দর করে একটু এদের জন্য সৌন্দর্যমণ্ডিত করতে পারি ভেঙে, তাহলে আশা করা যায় আমাদের এই বাচ্চাদের এই অসুবিধাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি যেটার জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, পূর্বে আলহামদুলিল্লাহ আমরা এভাবে ভবনের জন্য ভিডিও নির্মাণ করেছিলাম আমাদের মাদ্রাসার জন্য। তো আলহামদুলিল্লাহ তখন অসংখ্য মানুষ আমাদেরকে সাড়া দিয়েছিল। তো যেহেতু আমরা মাদ্রাসাকে, দ্বীনের শিক্ষাকে গুরুত্ব দিয়ে থাকি এবং বর্তমান স্কুলগুলোর শিক্ষার যেই অবস্থা এটা আমরা সকলেই অবগত আছি, ওই সম্পর্কে আমি কিছু বলতেও চাচ্ছি না। তবে আলহামদুলিল্লাহ আমরা চাচ্ছি যে এই ঘরটা কয়েকদিনের মধ্যে শুরু করে দেওয়ার জন্য, যাতে নতুন করে একটু ভেঙে মিস্ত্রিদেরকে দিয়ে সুন্দর করে দিলে যাতে বাচ্চাগুলো আমাদের এখানে পড়ালেখা করতে পারে। সেই সুবাদে সকলের কাছে আমার বিশেষ দাবি হলো যে এ জায়গাতে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলেই আমরা কাজটা অতি দ্রুতই করে ফেলতে পারবো। কারণ 10 জনে যদি আমরা 10 টাকা করে দিই 100 টাকায় রূপান্তরিত হয়। এভাবে এটা কাজটা করতে বেশি টাকা আশা করা যায় আমাদের লাগবে না। তো যেই সমস্ত ভাইয়েরা মাদ্রাসাকে মহাব্বত করেন, দিনকে মহাব্বত করেন এবং অর্থনৈতিকভাবে জাকাতের টাকাগুলোও দিতে পারতেছেন না অথবা দান করতে চাচ্ছেন কিন্তু মেন কেন্দ্র পাচ্ছেন না, আপনি শতবাস নিশ্চিত থেকে থাকেন। আমাদের এখানে একটা টাকা আসলে যেই কাজের জন্য আসে আমরা হুবহু সেই কাজের জন্যই আলহামদুলিল্লাহ এখানে প্রয়োগ করে থাকি। তো যে সমস্ত বন্ধুরা আগ্রহী তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি মাদ্রাসার সহযোগিতা হবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।